2001 সনের জনগণনাকে কেন্দ্র করে 2024 সালে গাঁও পঞ্চায়েত পুনর্বিন্যাস অসাংবিধানিক বলে আখ্যা দিল কাটিগড়া ব্লক কংগ্রেস। কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হোসেন আহমেদ চৌধুরী, কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকার, ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক নিখিলেশ দেব, আনোয়ার উদ্দিন বড়ভূঁইয়া, রুকন উদ্দিন তালুকদার, ওহিদুর রহমান চৌধুরী প্রমুখরা কাটিগড়া ডেভেলপমেন্ট ব্লক অফিসারের মাধ্যমে কাছাড়ের জেলা পরিষদের সিইওর উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রেরণ করেন। সোমবার এই স্মারকপত্র প্রেরণ করে তারা বলেন, কাটিগড়া উন্নয়ন খণ্ডের আওতাধীন গাঁও পঞ্চায়েত এলাকাগুলো নতুন করে ডিলিমিটেশন প্রক্রিয়া চলছে। এই ডিলিমিটেশন প্রক্রিয়ায় ভৌগোলিক অবস্থানকে অগ্রাধিকার প্রদান করার জোরালো দাবি জানানো হয়। স্মারকপত্র গ্রহণ করে বিডিও অন্তরা পাল ব্লক কংগ্রেসের কর্মকর্তাগণকে আশ্বস্ত করে বলেন, তাদের দাবিকে পূর্ণাঙ্গ সম্মান প্রদর্শন করা হবে। স্মারকপত্র প্রদান করে কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হোসেন আহমেদ চৌধুরী প্রতিবেদককে জানান, বর্তমানে আসাম সরকারের নির্দেশ অনুযায়ী গাঁও পঞ্চায়েত এলাকাগুলো ডিলিমিটেশন করা হচ্ছে, কিন্তু এই ডিলিমিটেশন প্রক্রিয়া 2001 সনের সেন্সারের উপর ভিত্তি করে হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তার যুক্তিমতে, জনগণনার প্রায় 25 বছর পর জনসংখ্যার অনেক পরিবর্তন হয়েছে, আর সেই সময়ের হিসাব দিয়ে ডিলিমিটেশন করলে সেটি সঠিক হবে না। জিপি ডিলিমিটেশনে ভৌগোলিক অবস্থানকে গুরুত্ব দেওয়ার জোরালো দাবি জানিয়েছেন হোসেন আহমেদ চৌধুরী। রফিক আহমেদ মজুমদারের রিপোর্ট, RTN Barak live, Katigorah.
আমরা বর্তমান যেটা পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে আমরা কাছাড় জেলা পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসারকে আমাদের কাটিগড়া ব্লক ডেভেলপমেন্ট অফিসের মাধ্যমে একটা মেমোরেন্ডাম দিয়েছি যে আমরা কাটিগড়ার মানুষ একটা আতঙ্ক যে পঞ্চায়েতে একটা ডিলিমিটেশন হবে, কে কোথায় যাবে, কাটিগড়ার সাধারণ মানুষের কাছে আমরা বুঝতে পারছি একটা আতঙ্ক। কারণ যেটা বিধানসভা ডিলিমিটেশন হয়েছিল, যে বিধানসভা ডিলিমিটেশনের অবস্থা দেখে আমাদের কাটিগড়া এলাকার মানুষ একটা আতঙ্কিত অবস্থায়, কোন জিপি কোন দিকে যাবে, বদরপুর যাবে কেউ না কালাইনে যাবে কেউ, একটা আতঙ্ক। তাই আমরা একটা মেমোরেন্ডাম দিচ্ছি যাতে ভৌগোলিক অবস্থানের উপরে নির্ভর করিয়া জিপি ডিলিমিটেশন হোক, আমরা আপত্তি নেই, ডিলিমিটেশন হয়তো, কিন্তু ভৌগোলিক অবস্থান, ন্যাচারাল ব্যারিয়ার যেটা আছে, এটার উপরে দেখছি যাতে একটা জিপির লগে একটা জিপি বাউন্ডারি করতে আরেকটা এলাকার সঙ্গে সংযুক্ত রাখে, যাতে এটা মানুষের জনমত গ্রহণ করিয়া জনগণের স্বার্থে যাতে করা হয়, জনগণের বিপদ কল্যাণে কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে না হয় যাতে, সেই জন্য আমরা এটা স্মারকপত্র দিয়েছি। এবং আমরা আশা করছি আমরা বিডিও মহোদয়ের সঙ্গে যেটা আলোচনা হয়েছে, আমরা বিডিও মহোদয় যে যেটা গাইডলাইন বলেছেন, সেই গাইডলাইন মধ্যে হলে আমাদের কোনো আপত্তি নাই, জনগণের কল্যাণে। উনিও বলছেন যে আমার তো, আমিও এটা লাগি, এটা কোনো অবস্থায় গাইডলাইন।
যেটা শুনলাম যে 2001 সনের যে সেন্সাস অনুযায়ী হইব, এইটা সম্পর্কে আপনার অভিমত কি?
এটা তো দেখেন, এটা তো সম্পূর্ণ সরকারের 2000 সেন্সাস করে এখন পর্যন্ত এই সরকারের ক্ষমতা হয়নি যে সেন্সাসটা 2011, 21-এ হয়েছে সেন্সাস, কিন্তু এখনও সেন্সাস পাবলিশ করা সম্ভব হয়নি। যেটা আমাদের, যেটা এটা সংবিধান বহির্ভূত কাজ, যেহেতু আজকে থেকে 2001 মানে আজকে তো 25 বছর আগর, আজকে যে ভোটার সংখ্যা আছে সেই ভোটার সংখ্যার সমান হইলে 2001-এর পপুলেশন সংখ্যা, যা হলে এটা অবৈধ, আমরা অসাংবিধানিক এটা কাজ, কিন্তু এটা আমরা সরকারে করে, সরকারে যখন এটা নিতে করে সেই হিসেবে আমরা কিন্তু এটা মানি না। আমরা চাই যে 2021-এ সেন্সাস যেটা হয়েছে সেই সেন্সাস মোতাবেক ডিলিমিটেশন করা হোক, আর যাতে ভৌগোলিক অবস্থান এবং জনগণের কল্যাণে জনগণের মতামত নিয়ে করা হয়, এটাই আমরা দাবি।